মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা কিন্তু টকটকে লাল, দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কবুতরগুলোর সাইজ কিন্তু অনেক বড় আছে, দেখার মতো কিন্তু। এই যে দেখেন কালার কিন্তু মাশাআল্লাহ দুইটাই কিন্তু টকটকে লাল। আর এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, এগুলোও রানিং ডিম বাচ্চা করানো না ভাই?
একবারে ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং দেখতে পাচ্ছেন।
জি জি। আহ
লেজ পাখা সাদা, চুইট মানে একটা চুইটাল একটা নাইরা, নাইরাটা মাদি।
নাইদাটা তো মাদি তাই না?
হ্যাঁ,
নাইদাটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর চুইঠালটা হচ্ছে নর কবুতর। কবুতরের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এই যে দেখেন সাইজটা ঘুরলে কিন্তু বুঝতে পারবেন, খুবই ছটফটায় অ্যাক্টিভ কবুতর। আর কত রাখবেন এই জোড়াটা?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
একটু কমান যায় না ভাই?
কমাইলে যান দুই হাজার দুইশো টাকা দিয়ে দিলাম, দামাদামি করবেন না কেউ।
দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
ওকে ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ কবুতরের।
অনেকে তো পঞ্চাশ টাকা একশো টাকা কমায়, আমি যা বিক্রি করবো তাই বলে দিলাম।
ওকে ঠিক আছে, আসলে দামাদামি না করাই ভালো, একদম বইলা দেওয়াই ভালো, এতে আপনাদের মনে ডাউট থাকবে না যে জিতলাম নাকি হারলাম। যাই হোক, কবুতরের কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতে পেলেও কিন্তু আরো ভালো লাগবে কবুতর জোড়া। এই যে দেখেন, যদিও আপনার একটা নাইরা, এই জন্য কিন্তু দামটা একটু কমে দিচ্ছে বলছে।
আমরা কিন্তু ভাই আজকে দিনের আলোতে ভিডিও করতেছি, কারেন্ট নাই, একটু বাইরের পরিবেশটা দেখা দেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু আসলে বাইরে ভিডিও করতেছি, কারেন্ট চলে গেছে, এই জন্য কিন্তু আপনার খামারের বাইরে ভিডিও করা। যাই হোক, খুবই সুন্দর, ওইভাবে কালারটা আসতেছে না, কারণ আজকে সূর্যের লাইটও নাই। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন। একদম কত বললেন ভাইয়া?
একদম দুই হাজার দুইশো টাকা
ওকে ঠিক আছে, একদম পড়বে দুই হাজার দুইশো টাকা। আসলে দুই হাজার দুইশো টাকার বিনিময়ে কবুতর নিলে আপনাদের লস হবে না, আর অন্য কোথাও থেকে নিলে কিন্তু আরো বেশি দামে নিতে হবে। একদম পড়বে, দামাদামি করতে পারবেন না, দুই হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ, ভাইয়ের এখানে কিন্তু আরেকটা রাজগোল্লার পেয়ার, এটা অবশ্য টোটালি আনকমন একটা কালার, ডান কালার। ডান কালার কবুতর কিন্তু পাওয়া যায় না, যেই ব্রিডই হোক না কেন ডান কালারের কবুতর আপনার পাওয়া যায় না, আর এই জন্য কিন্তু এটা ডিমান্ডটা একটু বেশি থাকে। খুবই সুন্দর একটা পেয়ার, ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে।
ভাই, শুধু বেশি না, এটা ডিমান্ড অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি ডিমান্ড। এটা ডান কালারের ভিতরে কবুতর, এই কালারটা কিন্তু দেখতেও যেমন সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। আর কবুতরগুলো কিন্তু এটা আপনার কালার, আকৃতি আর মার্কিং কিন্তু অসাধারণ। আর একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, এই যে দেখেন দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো। এটা হচ্ছে আপনার বুক সাদা রাজগোল্লা কবুতর, পায়ে কিন্তু দুইটারই মোজা রয়েছে। এখানে কিন্তু কবুতরগুলো আরো ভালো দেখাচ্ছে। এটা ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
এটা চার হাজার টাকা ভাইয়া,
চার হাজার টাকা। এটা কি একদম না একটু কম টম বলে দেওয়া যাবে ভাই?
একটু কম তো পঁয়ত্রিশশো টাকা যান।
তিন হাজার পাঁচশো টাকা না?
তারপরে যদি কোনো ভাই আমার এখান থেকে এটার সাথে অন্য কবুতর নেয়, মানে এটার সাথে আর দুই এক কবুতর সংগ্রহ করে, সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট করা হবে
জি হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। শুনলেন আপনারা, যদি এটার সাথে আরো দুই তিন পেয়ার কবুতর নেন ইনশাল্লাহ আরও আপনাদের জন্য ভাইয়া ডিসকাউন্ট করে দিবে। আর এমনিতে যদি এই জোড়াটা নেন তাহলে কত থাকবে? তিন হাজার।
তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে, যদি সিঙ্গেল এই পেয়ারটা নেন সেক্ষেত্রে দাম পড়বে তিন হাজার। আর এটার সাথে যদি আরও দুই তিন পেয়ার কবুতর আপনারা কালেকশন করেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমায় রাখার চেষ্টা করবে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া সুপার মিলি কবুতর দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, দুইটা কিন্তু রেড বার আছে মাশাআল্লাহ, একদম ওভারলাইট কালারের ভিতরে কবুতর জোড়া। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা মাদি। ভাই রানী কবুতর?
সুপার মিলি সম্পূর্ণ রানিং ভাই, এই কালার সুপার মিলি এর ম্যাচিং কালার আশা করি আপনারা খুব কম দেখছেন বা কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই। এই জোড়াটা কেমন তো প্রাইস থাকবে ভাইয়া?
এইটা কিন্তু গায়ে ভাই ময়লা, ঠিক আছে? কারণ আমরা একটা কার্টুন যখন দশ পেয়ার পনেরো পেয়ার কবুতর আনি তখন একটা একটা হাইগা মানে উল্টাপাল্টা করে ফেলায়।
হ্যাঁ ময়লা, জি জি ওকে,
এটা গোসল করানোর সময় পাই নাই, আপনার নিয়ে গোসল করাই দিলে একবার লাইট কালার হয়ে যাবে আরো।
জি অবশ্যই,
যাই হোক, যারা ভালো রেসার কবুতর নিতে চান নিতে পারেন। দাম থাকবে আজকে কমাই দিই একবারে মাত্র দু হাজার টাকা, একদম দু হাজার টাকা
জি জি অবশ্যই দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম লাইট কালারের ভিতরে এক জোড়া কবুতর, সুপার মিলি কবুতর, রেড বার আছে, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে দু হাজার টাকা।
সুপার মিলি।
মাশাআল্লাহ দেখেন শার্টিন কবুতর, ব্লু শার্টিন কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু কবুতরগুলো, এগুলো সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ কবুতর। বুকে কিন্তু টাই আছে, পায়ে কিন্তু ফেদার আছে, আর আপনার লেজে কিন্তু করেছে। মাদিটা হালকা মল্টিং চলতেছে, ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ অল্প কিছু দিনের ভিতরে। আর নটটা কিন্তু একদম দেখার মতো মাশাআল্লাহ, দুইটা কবুতরই খুবই চমৎকার। এটা হচ্ছে ক্রিম বার আছে, কবুতরের বারটা কিন্তু ক্রিম কালার ভিতরে জন্য ক্রিম বার বলে থাকে। আর ঠোঁটগুলো কিন্তু একবারে ফ্রেশ, টোটালি আপনার টিয়া পাখির মতো দেখতে। আহ এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
যদি কোনো ভাই বোন দামাদামি না করে আজকের জন্য মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
জি যান দুই হাজার টাকা একদম।
এটা কিন্তু একদম একদম দুই হাজার টাকা না?
জি,
ওকে ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার একটা কালারফুল কবুতর।
যারা ভালো ব্লু শাড়ি নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই সুন্দর একটা পেয়ার, গোলাপি ঠোঁটের, আর টাই করে তো আপনারা দেখতেই পাচ্ছেন।
জি অবশ্যই, তাহলে দুই হাজার টাকা।
জি,
ওকে হ্যাঁ, একদম পড়বে দু হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রেসার কবুতর, এটা অবশ্য মাক্সি কালারের ভিতরে খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, টোটালি আপনার আগুন চোখের কবুতর। এই যে দেখেন আনার চোখের কবুতর, আর দুটা কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, হাইটও কিন্তু চমৎকার কবুতরের। আহ এটা হচ্ছে আপনার নর কবুতর, ডান পাশেরটা, বামেরটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন ভাইয়ের এখান থেকে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
যদি কোনো ভাই দামাদামি না করে আজকের জন্য একদম আঠারোশো টাকা।
হ্যাঁ একদম আঠারোশো টাকা না?
হ্যাঁ,
এই যে দেখেন চোখটা দেখেন কবুতর দুইটা কিন্তু একদম আনার চোখের কবুতর।
আনার চোখের কবুতর সেম ভাই, চুল পরিমাণ কোনো সমস্যা নেই।
হ্যাঁ আপনার চোখ যেমন সেম, আপনার ঠোঁটটা কিন্তু ডাউন শেপ আছে, আর বডি কালারটা এই যে দেখেন মাশাআল্লাহ একদম কমপ্লিট একটা সুপার পেয়ার। যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে আঠারোশো টাকা।
যান আর একশো টাকা কমাই দিলাম, সতেরোশো টাকা।
সতেরোশো না? ওকে ঠিক আছে, এটা কিন্তু ডিম বাচ্চা করা পেয়ার, দাম পড়বে একদম সতেরোশো টাকা।
আর যান পনেরোশো টাকা।
পনেরোশো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জোড়াটা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, দেখার মতো একটা পেয়ার আছে ভাইয়ের কাছে, একদম পড়বে পনেরোশো টাকা, দামাদামি করতে পারবেন না।
যান দিলাম আজকে। জি ভাই।